এই যে কেটে দেওয়া হলো। তারপর আজকে আমাদের মাঝে উপস্থিত আছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর হর্টিকালচার সেন্টার দিনাজপুরের গ্রাফটিং গুরু যাকে বলা হয় মৃত্যুঞ্জয়। উনি আমাদেরকে আজকে স্টোন গ্রাফটিং বা আটি কলম কিভাবে করতে হয় সেটা সরাসরি দেখাবে। তো প্রথমে আসি আমরা আটি কলম কি। আটি কলম হচ্ছে যেটা হচ্ছে চারার বয়স অন্ততপক্ষে এক থেকে মানে এক মাসের মধ্যেই এরকম বয়সের চারা, যে চারাটিতে গ্রাফটিং করতে হয়। তো দেখতে পাচ্ছেন এটি একটি আটির গাছ, আর এগুলো স্টোন গ্রাফটিং করা হয়েছে দেখতে পাচ্ছেন। আর এই গাছগুলো যেহেতু এই যে আটি সহ দেখতে পাচ্ছেন, এই যে যদি একটু কাছ থেকে দেখায় আটি সহ। তো এই যে সায়নগুলা, যে সায়নগুলো দ্বারা আমরা গ্রাফটিং করব সেই সায়নগুলো হবে একেবারে দেখেন ঠিক এই ধরনের সায়ন দ্বারা আমরা গ্রাফটিং করব।
পাইপটা অনেক বড়।
তো আসুন দেখে নেওয়া যাক কিভাবে এই কলমটি করা হয় স্টোন গ্রাফটিং। তো দাদা আজকে আমাদেরকে আপনি স্টোন গ্রাফটিং করে দেখাবেন, তো কাজ শুরু করেন। দাঁড়ান, প্রথমে সায়নটা কেমন নিব। সায়নটা এই যে দেখেন সায়নটা নেওয়া হয়েছে, এই যে এর সঙ্গে কিন্তু মিল আছে সায়নটার, এই যে দেখতে পাচ্ছেন
রুটের সাথে সায়নের মিল,
রুটের সঙ্গে সায়নটা মিল আছে। তারপর এই যে মাথা যেখান থেকে নতুন কুড়ি বেরোবে সেটা দেখেন,
মাথার মুকুট।
বাম হাতের সায়নটা নিয়ে ডান হাত দিয়ে ধারালো চাকু দ্বারা কাটা হচ্ছে দেখতে পাচ্ছেন। ঠিক এইভাবে দুই সাইড কেটে নিব স্টোন গ্রাফটিং এর ক্ষেত্রে। তারপরে এই যে দেখেন দেখতে পাচ্ছেন এই যে কেটে দেওয়া হলো। তারপর এই যে দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে আমরা বাকলটি তুলে নিলাম। তারপর এই যে মিল করে দেওয়া হলো।
পলিথিনটি ঘুরিয়ে ঘুরিয়ে টাইট করে বেঁধে দিব, যেন জোড়ার অংশে পানি এবং বাতাস প্রবেশ করতে না পারে।
পলিথিনটা পুরোটাই পেঁচিয়ে দেওয়া হয়েছে, শুধু যেখান থেকে নতুন কুড়ি বেরোবে সেই অংশটা বাদ দিয়ে। এই যে স্টোন গ্রাফটিং, এই যে দেখেন
মাত্র 15 থেকে 20 দিনের মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর জোড়া নিয়েছে। এগুলো আগে করা হয়েছিল 15 দিন আগে। দেখতে পাচ্ছেন স্টোন গ্রাফটিংয়ের ফলাফল। তো আপনারাও এই ধরনের গ্রাফটিং করতে পারেন। এক্ষেত্রে 60 থেকে 70% সফল যদি আপনি এই গুরুর দেখা নিয়ম অনুযায়ী করেন। ধন্যবাদ।